সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা হাটে চলে আসছি যেখানে হাতে গোনা কয়েকটি মানুষ দেখা যাচ্ছে আর দোকানদার। তো চলুন আমরা একে একে আপনাদেরকে একটু জানিয়ে দিই এখানে কি কি দোকান রয়েছে আর এই হাটে কারা দোকানদারি করছে কত বছর ধরে, সেটি জানিয়ে দেবো আপনাদেরকে।
হাট লাগার থেকে এনে
আনুমানিক কত বছর হবে?
এত বড় চা দিলে হবে?
30-35 বছর
30-35। এই হাটের যখন হাট লাগে তখন মানুষের জমজমাট ভিড় কেমন ছিল?
হবে।
এখন সেই তুলনায় কেমন মানুষ আছে?
নাই,
3 ভাগের 1 ভাগ না 4 ভাগের 1 ভাগ?
4 ভাগের এক ভাগ।
একবারে কমে গেছে না? হাটের নামটা একটু বলেন।
বৃন্দাবনের হাট।
ধন্যবাদ। বন্ধুরা, আমরা একজন চা ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম যিনি 30 বছর ধরে এই হাট করেন। তো এই হাট দেখেন মানুষ খুবই কম এবং দোকানদারি মনে হচ্ছে বেশি। কলা কত করে দিচ্ছেন বা? 20 টাকা কেজি। আর তাছাড়া এখানে সব কিছুই প্রায় সস্তা দামে পাওয়া যায়। হে দাদা, এই হাট আগে কেমন ছিল? আগে কেমন ছিল হাট?
আগের চেয়ে এখন ভালো কাস্টমার। জোরে কাজের সময় তো মানুষজন সন্ধ্যের সময় রাত 8টা পর্যন্ত হাট হয় এখানে।
হ্যাঁ,
এটা হচ্ছে বিদেশি বাজার, রাত 8টা বাজলে সব বিদেশিরা আসে।
তো সব আইটেমই রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। লতি কত করে?
30 টাকা কি?
30 টাকা আটি। এই হাট কত বছর থেকে করেন আপনি ভাই?
80 বছর, 40-30 বছর।
এই হাট লাগার বয়সের থেকে করে।
30 বছর। আচ্ছা, এই হাট আপনার বাসা কোন জায়গাতে? এখানে আগে কেমন ছিল এই হাটের যৌবনকাল?
এই হাট ভালো ছিল আগে, এখন বর্তমান খুব খারাপ।
একবারে মানে মানুষ নাই বলে নর্মাল হয়ে যাবে।
একবারই মানুষ দেখেছেন না এদিকে হাটের মানুষ ঠেলাতে হাঁটা গেছে, মানুষ ঠেলাতে হাঁটা গেছে।
আগে আগে হাট লাগে ভাগ বছর, কাল হাট হয়ে গেছে, এই হাট তাহলে নর্মাল না হয়ে যায়, মানে আশপাশে হাট হয়ে গেছে যার জন্য এই হাট নর্মাল।
যার জন্য এই হাটটা মনে করো এখন নর্মাল হয়ে গেছে।
বুঝতে পারছি। বন্ধুরা, আমরা এই হাটে ডাব দেখতে পাচ্ছি, তারপরে বাঙ্গি আছে। ভাই কত করে পিস দিছেন? কত করে পিস এগুলা?
পিসের উপর দাম ভাই,
মানে বড় ছোট একটা দেখান তো, এটা কত নেবেন একটা দেখান।
এটা 20 টাকা দাম।
20 টাকা। দাদা মাছের বাজার কি খুব টাইট নাকি?
ছোট রাখো।
সিলভার কত করে দাদা এগুলা?
হ্যাঁ,
দাদা সিলভার কত? 100। আর পাঙ্গাস? মাছ করছে গো।
শিং মাছ কত করে দিচ্ছেন? শিং 400। এখানে হাতে গোনা কয়েকটা সোদার দোকান দেখেছি, কাস্টমার নাই, একবারে ফাঁকা।
তোমার নাই ভাই, বেচা কিন নাই ভাই।
বেচা কেনা কেমন? বেচা কেনা নাই। তারপরে হাটের ইয়া ছাড়তে পারেন না কি জন্যে?
আগের থেকে করি যে আমরা,
হাটে কি নারী পোতা আছে?
আগের থেকে করি, ওই জন্য আসি ভাই।
আগে কেমন ছিল?
ওই আগে এর চেয়ে একটু ভালো ছিল,
কিন্তু এখন একবারে জিরো হয়ে গেছে।
একবারে জিরো।
ভাই হিরো হয়ে গেছে। দেখো ভ্যান চালাচ্ছে, দেখো।
মুরব্বী, আপনার বাড়ি তো এখানেই তাই না?
জি জি।
আগে এই যে এখানে নৌকা ভিড় ছিল এই যে এই সাইডে,
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সেই তুলনায় কেমন চলেছে হাট?
হাট মোটামুটি চলিচ্ছে আর কি, হবে সপ্তাহে একদিন।
মানে মানুষ, দোকানদারের চেয়ে মানুষ কম। সেটাই তো। আপনিও তো দেখছি বিশাল বড় দোকান নিয়ে যাচ্ছেন রে ভাই, হাটে মানুষ নাই, এই যে ফাঁকা হাট একবারে।
সন্ধ্যার সময় মোট খাওয়া হয়ে যাবে।
সন্ধ্যার সময় কি এলে কি গোসাল ফোন দিবেন নাকি?
এলে সব একবারে মাগনা দেবো।
মাংনা। ভাইয়ের কাছ তো দেখেছি বিভিন্ন আইটেম রয়েছে। তো বন্ধুরা, এই ছিল বৃন্দাবন হাট। আর হাটের অবস্থা দেখেন, এই যে এখানে আরচালাও রয়েছে। এই যে আরচালাটা দেখেছেন, এই আরচালা কিন্তু সরকারিভাবে করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন আগের মতো সেই জাঁকজমক নাই এই হাটটি, বৃন্দাবন হাট। তো অনেকেই মনে করেন যে তাদের নারী পোতা আছে হাটে নাকি, যার জন্য হাটটি ছাড়তে পারেন না। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা তো এখানেই তাই না? তো আমি যখন ছোট ছিলাম তখন প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমি একটা কলম কেনার জন্য ওই হাটে আসতাম, কলম খাতা পায়ে হেঁটে আসতাম সেই কাঁচা রাস্তা দিয়ে তখন। এখন তো পাকা হয়ে গেছে।
বাড়ি কোন জায়গায়?
আমার বাসা বেলঘড়িয়া। তো হ্যাঁ, আপনার নামটা একটু বলেন।
তপসে।
তপছের। তো এই হাটের অবস্থা কবে থেকে এরকম হয়ে গেছে? একবারে মানুষজন, মানে বেলঘড়িয়া হাট তৈরি হয়ে গেছে আর এটা একবারে শেষ, তখন থেকে মানে এটা নর্মাল হয়ে গেছে না?
আমরা বেলঘরে হাট লাগানোর থেকে শেষ। হ্যাঁ, নর্মাল হতে হতে এরকম হয়ে গেছে,
তো যাই হোক, এটার জন্য আপনাদের কোনো মানে মনের মধ্যে ইয়ে হয় নাকি যে হাটটা এত সুন্দর ছিল,
দুঃখ হয়। হয়, হাটটা ভালোই আরাম লাগে,
এখন একবারে ছোট হয়ে গেছে তাই না?
ছোট হয়ে গেছে।
মানুষ নাই, দোকানদারি বেশি।
এখন তো মনে করেন যে আজকে তেমন দেখিচ্ছি না।
হ্যাঁ, আজকে মোটামুটি দেখা যাচ্ছে।
হ্যাঁ।
তো অনেকে আবার চাপা মারছে যে না কাজের দিন দেখে কম আসছে, কিন্তু আমি তো পড়ায় পড়ায় আসি, বাস্তবিক কম না।
না, চাপা নামায়, চাপা নামায়, বাস্তবিক।
হ্যাঁ, তো ধন্যবাদ চাচা, দোয়া রাখবেন। হ্যাঁ, ভালো থাকেন। তো বন্ধুরা, এই ছিল বৃন্দাবন হাট। আগে দেখেন এইগুলো মার্কেটও কিন্তু খোলা ছিল, এখন কালের বিবর্তনে সব কিছুই মানে নিস্তেজ হয়ে যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। আল্লাহ হাফেজ।